Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, কদিন আবার ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, তার কারণ আমার চোখের অবস্থা খুবই খারাপ। তোমরা মানে দেখতেই পাচ্ছ এই চোখটা ফোলা রয়েছে, এই দেখো। তো এর থেকেও খুব খারাপ অবস্থা হয়ে রয়েছে সেই যখনকার কথা আর কি। তখন আমি একটা ভিডিও শ্যুট করে রেখেছি, সেই ভিডিওটা আমি এতে অ্যাড করে দেবো, তোমরা দেখতে পাবে। আর আমাদের এখানে বাড়ির কাছে এখন খেলা হচ্ছে, যার জন্য মাইক ফাইক মানে সব কথা বলছে, তাই একটু হয়তো শুনতে সমস্যা হবে, তার জন্য আগে থাকতে সরি বলে নিচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে আমার সমস্যা। চোখটা এখনও ফোলা রয়েছে, কিন্তু কষ্ট কমে গেছে। আগে যে কষ্টটা পাচ্ছিলাম সেই থেকে কষ্টটা মুক্তি পেয়ে গেছি। আর দাদাভাই আমাকে একটু আজকে টিফিন এনে দিয়েছে বাজার দিয়ে, আর একটু বাজার করে দিয়েছে। তো কী এনেছে না এনেছে চলো তোমাদের দেখাই। আর মাইকের আওয়াজ আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্রথমত গরম, দ্বিতীয়ত এই চিল্লামিল্লি ভালো লাগে না। তো যাই হোক, আজকের প্রায় 3-4 দিন পর আবার ভিডিওটা শুরু করছি। আমার অনেক ভিডিও থাকে, ড্রাফে থাকে, সেগুলোই তোমাদের ছাড়ি, ব্লগ বলো বা শর্ট বলো, ওগুলোই ছাড়ি। তোমরা ভাবো যে ভিডিও তো ছাড়ছে, কিন্তু না, মাঝখানে অনেক করে গ্যাপ দিয়ে দিই, যেটা তোমরা বুঝতে পারো না। তো চলো, কি হচ্ছে না হচ্ছে, আজকের রান্না বান্না কি হবে এবং আমার বাড়িতে কি খাবার এনে দিল এতদিন পরে, চলো তোমাদের দেখাই। বলে বলে তো আনে না, আজকে হঠাৎ বাজারে করে দিয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী এনেছে দাদা ভাই। আর আমার চোখের অবস্থাটা কী ছিল সেটাও এর সাথে অ্যাড করে দেবো, তোমরা একটু দেখো কি অবস্থা হয়েছিল চোখটা আর এখন কেমন আছে, ঠিক আছে। বন্ধুরা, যেমনই বললাম, তোমার দাদাভাইকে একটু খাবার এনে দিতে বলেছিলাম, ও তো চলে যায় অনেক সকালে, তোমরা তো সেটা তোমাদের আগেই শেয়ার করেছিলাম। তো এই দেখো, আদির মা আমাকে চা দিয়েছে। চোখের অবস্থা ভালো না, আমি তো রান্নাবান্না সেরকম খুব একটা করছি পাচ্ছি না, কিন্তু আজকে একটু রান্না করবো বাড়িতে। দাদাভাই বাজার করে দিয়েছে। তো এখানে জিলেপি খাচ্ছিলাম, খেতে খেতে হঠাৎ মনে হলো আজকের ব্লগটা শুরু করি। অনেক দিন আবার 3-4 দিন গ্যাপ হয়ে গেল এই চোখ চোখ করে। তো এদিখানে কচুরি নিয়ে এসেছিলো 4টে, আমি দুটো খেয়েছি, আর খেতে পারছি না। তরকারিটা আমি কখনোই খাই না, এই কচুরির তরকারি আমার ভালো লাগে না, আজকেরও খাইনি। তো প্রথমে ওষুধ খেলাম, আমার হোমিওপ্যাথি যে ওষুধগুলো খেতে হয় সেই ওষুধগুলো খেলাম। আজকে মাথাতে একটু শ্যাম্পু করার আছে, দাদাভাই শ্যাম্পু দিয়ে গেছে। আমাদের বাড়ির এখানে যে মাঠ পুজো হয় তোমরা জানোই, সেই মাঠে খেলা হচ্ছে, মাইক ফাইক লেগেছে, এত চিল্লামিল্লি হচ্ছে কালকের থেকে বলার মতন না, কী আর করা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এইখানে এগুলো খেতে খেতে আমার আর ইচ্ছে করছে না খেতে, ভালোই লাগছে না। সত্যি কথা বলতে শরীর যদি ভালো না থাকে তোমার কিচ্ছু ভালো লাগবে না, আমি এটাই জানি। আর কালকের দেখো রোদ, দেখো খাঁ খাঁ করছে, এত রোদ। এপাশে নোংরা আবর্জনা, সব বাচ্চারা উপর দিয়ে এটা সেটা সব ফেলে। যাই হোক, রোদটা খা খা করছে। আমি একটু মাথায় শ্যাম্পু করব। কালকে রাত্রিবেলা একটু ভোলা মাছ করেছিলাম, সেটা এক পিস রয়েছে। আর দেখছি একটু জল ভাত রয়েছে, জানি না খাবো কি না। রান্না তো করবোই অবশ্যই, দাদাভাই বাজার করে দিয়ে গেছে। তো কী বাজার করে দিয়েছে চলো তোমাদের সেটা দেখিয়ে দিই। তো যাই হোক, অনেক দিন, অনেক দিন মানে অনেক দিন হয়ে গেছে বাড়িতে মাংস হয় না। তো মাংসর প্যাকেটটা খুলে নি, দাঁড়াও। তো এই যে খুলে নিয়েছি, অনেক দিন হয় না মাংস, অনেক দিন পরে আজকে দেখছি। মানে আমি বললাম আর কি যে কি রান্না করবো, একটু মাছ কি মাংস টাংস কি আনবো, কি রান্না করবো, একটু বাজার করে দিয়ে যাও। মানে জাস্ট মুখ দিয়ে মাংসর কথা বলেছি বন্ধুরা, তোমাদের দাদাভাই দৌড়ে মাংস নিয়ে চলে এসেছে। ভাবতেও পারি না, আমি তো মাংস একদমই খাই না, আর খেতেই পাচ্ছি না, একদম বাজে একটা গন্ধ, মাংস আমি খেতেই পাই না। তো যাই হোক, অল্পই নিয়ে এসছে, একদমই অল্প নিয়ে এসে, দেখে বোঝা যাচ্ছে একদমই, যেহেতু দাদাভাই একবেলা খাবে আর আমি তো খেয়ে উল্টে যাচ্ছি, ওই জন্য অল্পই নিয়ে এসছে। এখন এইগুলোই জোগাড় জান্তি করি, তারপরে কখন রান্নাটা বসাবো। তো এগুলো এখন একটু গুছিয়ে রাখি। জিলাপিটা আর কচুরি দুটো রেখে দিই, বিকেলে চা ফা করে খেয়ে নেবো আর চাটা খাই। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। এগুলো রান্না জোগাড় করে নিই, অলরেডি বাজে কটা দেখে নাও। আর ইচ্ছা করে দেরি করছি, 11:45 বাজে, আমিও ইচ্ছা করে দেরি করছি, কারণ দুবেলা রান্নাটা থাকবে তো, প্রচণ্ড গরম পড়ে গেছে ওই কারণে। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখের অবস্থাটা। তো এই কারণে আবার কিছুদিনের জন্য ভিডিও বানানো বন্ধ। তো আমি আবার যেদিনে লং ভিডিও ব্লগ বানাবো আর কি, সেদিন তার সাথে এই ভিডিওটা আমি জুড়ে দেবো, আমার চোখের অবস্থাটা কি হয়েছে দেখানোর জন্য। পুরো ফুল, এতটা ফুলে গেছে, বুঝতে পারছি না, দেখো তোমরা বুঝতে পারছো কিনা, এতটা ফুলে গেছে, মানে কি বলবো, পুরো কাবার। আর এইখানে একটা সাদা মতো, শুধু চোখ দিয়ে জল আসে, আর এই যে সাদা মতন একটা পুডলিপানা হয়ে রয়েছে আর জল আসছে। এই এখন আমার পরিস্থিতি চোখের। দু চোখ দিয়েই জল আসছে, একটা চোখের জন্য আর একটা চোখ দিয়েও জল আসছে। তো কী অবস্থাটা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এটা পুরো কিন্তু সমান হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। চোখ তো মানুষের এরকম, আর এইটা পুরো সমান হয়ে গেছে, বুঝতে পারবে কিনা বলতে পারছি না। একদম পুরো এই দেখো লেভেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে ভুরুর সাথে সমান হয়ে গেছে, এটা একদম পুরো লেভেল হয়ে গেছে। তো যাই হোক, আবার যেদিনে ভিডিওটা বানানো শুরু হবে সেদিনে এই ভিডিওটা তার সাথে জুড়ে দেবো, কী অবস্থাটা আমার হয়েছে।
তো চলো। তো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সবাই এসে আড্ডা ফাড্ডা মেরে যে যার মতন চলে গেছে। রাত হয়ে গেছে, 10টা বাজে। সন্ধে থেকে আড্ডা হলো। লাড্ডুটা অনেকদিন পরে এসেছিল। চোখের অবস্থা ভালো না, চোখের টানে মাথা যন্ত্রণা করছে, এইসব জায়গায় এইসব জায়গায় সব যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, সকালবেলা মানে শ্যাম্পু করেছিলাম, এখনও চুলটা শুকনো হয়নি, মানে সারাদিন লটন পটন করে রেখেছিলাম বলে শুকনো হয়নি, আমি তাকাতেই পারছি না ফোনের দিকে। তো এখন সব শুকনো হয়ে গেছে, জামা কাপড় টাপড় সেগুলো তুলে দিলাম, মানে ভাঁজ করে দিলাম, আর কিছু ভিজে আছে সেগুলো মেলে রেখেছি খাটের ওপরে। তোমার দাদাভাইও বাড়ি চলে এসছে, আজ তো রবিবার, তাও দেরি করে এসছে। কতগুলো ভিজিয়ে রেখেছিলাম বেড কাভার টেড কাভার, সেগুলো কাছাকাছি করছে, সব শুকনো হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে দিয়েছি। আর এইগুলো এখনও ভিজে রয়েছে, এগুলো খাটের ওপরে। এই খাটে তো আর কেউ শোয় না এখন, মা নেই, শোয়ারও কেউ নেই। তো এই যে এই চাদরটা আমি গায়ে দিয়ে ওড়নার মতো করে বেরোলে একটা সায়া আর এই নাইটিটা শুকনো হয়, এই কটা মেলে রেখে দিয়েছি। পাখা চলছে ঘরে, শুকনো হয়ে গেল। আর এই দেখো দাদা ভাই ডিম নিয়ে এসছে বাজার দিয়ে। শরীরটা খুব খারাপ, দুর্বল। 15টা ডিম নিয়ে এসছে দেখছি, ওই সিদ্ধ করে খাওয়া টাওয়ার জন্য। একটু মনে এসেছিলো, চা করেছিলাম, চাটা খেলাম। তো যাই হোক, চাটা খেয়ে এত সময় বসে বসে গল্প করছিলাম সবার, তার মধ্যে দিদিও এসেছিলো, দিদিও চলে গেল। তোমার দাদা ভাই এই যে সকালবেলা সেই খাবার আমি খাইনি, ফেলে দেবো, খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, সকালবেলা তো মাংস করেছিলাম, সেটা তোমাদের দেখাইনি। এই দেখো কাঁচা লঙ্কার তরকারি, তো এরকম সাদাই হয় এখন। এই যে তরকারিটা গরম করলাম, ভাত তো দুপুরেই করা আছে, তুমি তো জানোই তোমরা। জানলা খুলে রেখে দিয়েছি, মারাত্মক গরম, গরমের জন্য সব জানলা ফানলা খুলে রেখে দিয়েছি। তো যাই হোক, রাত অনেক হয়েছে, দাদা ভাই মনে হয় আর চাটা খাবে না, মনে তো হয় না চা খাবে বলে, খেলে একটু বানিয়ে দেবো। আর যেমন বললাম, এবার এই ঘরটা গুছানো হবে, মানে এই যে এই দেখো, পাশে দরজাটা খুলে দিই, বড্ড গরম। আরে ঠাকুর, গরম না পড়তে পড়তে কেন্ন দেখাই দেখো।
কেন্ন কত বড় দিয়ালে বাইছিল, যেন মারলাম এই যে। এই যে দাদাভাই স্নান করে বেরিয়ে গেছে। হ্যাঁ, ওই বিছানাটা গুজে দেবে, ওই কোলটা না গুজলে হচ্ছে না। তা আসুক। তো বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য শুয়ে পড়েছিলাম। এখন বাজে 1:45 বাজে রাত্রে। দেখাচ্ছে ঘড়ি তোমাদের। দাদাভাই অলরেডি খেয়ে শুয়ে পড়েছে। আমার এই চোখের জন্যে না মাথা, পুরো মাথা, এইসব জায়গা সব যন্ত্রণা করছিল। তো দাদাভাইকে যে কাজ দেওয়ার, দাদাভাইকে কাজ দিয়ে আমি বলি এগুলো গুছিয়ে দাও। দিয়ে মেঝের মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম আমি। দাদাভাইকে বললাম তোমার মতন তুমি বেড়ে খেয়ে নাও, আমার পক্ষে সম্ভব না, আমি উঠে দেবো, আমার এত শরীর খারাপ লাগছে। তো ওষুধ খেয়ে শুয়েছিলাম, এখন যন্ত্রণাটা কমেছে। একটু মুড়ি খাবো, মুড়ি ভিজিয়ে খাবো, কারণ ওষুধ খেয়েছি তো গাটা কাঁপছে, এত রাতে অবধি না খেয়েছিলাম। তো এখন 1:45 বাজে রাতে। এখন আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর তোমাদের দেখাচ্ছি কটা বাজে এখন। এই দেখো 1:45 বাজে রাত্রে, ঠিক আছে। দাদাভাই অলরেডি শুয়ে পড়েছে, তার মতন খেয়ে দিয়ে সে শুয়ে পড়েছে। যতটা ভদ্রভাবে শোয়া দেখছো, রাত্রিবেলা থেকে পুরো খাট ওনাকে দিতে হয়। আমি এক কোলে একটু পড়ে থাকি, কখনো মেঝেতে এসে শুয়ে পড়ি। তো ওই মানে সারাদিন পরিশ্রম করে তো পাগুলো খুব ব্যথা করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে তো, ওই পা ওই বালিশের ওপর দিয়েও হয়নি, সে বিছানার ওপর তুলে দিয়েছে। এখন কোল চেপে শুয়ে আছে, একটু পরেই পুরো খাটে এমাতে আমাদের তোলপাড় করে দেবে। তো যাই হোক, কী আর করবো, আমার শরীরটা সত্যি খুব খারাপ। এই যে মুড়ির ড্রাম নিয়ে বসেছি, মুড়ি খাবো, একটু ভিজিয়ে খাবো। আমি আবার শুধু খেতে পারি না, ভিজিয়ে খাবো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, শরীরটা সত্যি খুব চোখটার জন্যে। তো তোমরা আমার চোখের ভিডিওটা আমি এর সাথে অ্যাড করে দিয়েছি, তোমরা দেখেইছো কী পরিমাণে আমার চোখের সমস্যাটা। এখনও দেখছো ফোলাটা কমেনি, ফোলাটা রয়ে গেছে, আলুর মতন একটা ফোলা রয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার চোখের আপডেট। তো ভিডিওটা দেখেছো, ওর থেকেও খারাপ অবস্থা ছিল, মানে ওইটা তো ওই দিনের দুপুরবেলার ভিডিও। আর সকালে যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তখন চোখটা পুরো এরকম বন্ধ ছিল, চোখটা খুলছিল না। তো পরে তো একটু গরম হাত দিয়ে হাত দিয়ে ভাপ দিয়ে দিয়ে খুলেছিল। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দিই। আজকের ভিডিওতে সেরকম কিছু ছিল না, শরীরে এনার্জি না থাকলে যা হয়। তো আজকে ভিডিওতে সেরকম কিছু ছিল না। তো চলো, যা ছিল ওই ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্যে। তো চলো, অনেক রাত হয়েছে, তোমাদের তো দেখালাম 1:45 বাজে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, good night.